বিবির এরকম গর্ভবতী অবস্থা ছিল, বলেন সুবহানাল্লাহ। নিয়ে যাওয়ার কিছু যাওয়ার পরে বিবির এরকম প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। কম দৌড়তে দৌড়তে পাহাড়ের উপর উঠলেন, বলেন সুবহানাল্লাহ। কোথায় পানি, কোথায় অন্য অন্য সামগ্রী, বলেন সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে আসে আওয়াজ দিয়ে দিলেন, বলেন সুবহানাল্লাহ। এই পাথরের মধ্যে আঘাত করে, বলেন সুবহানাল্লাহ। ওই লাঠি দ্বারা পাথরের মধ্যে আঘাত করে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ওই পাথরের মধ্যে আঘাত করলেন, বলেন সুবহানাল্লাহ। তখন একটি পাথর বের হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। আরেকটি পাথর বাইর হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। ইমাম আজম রহমতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত আলেম, বলেন সুবহানাল্লাহ। ইট বাহির হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। আবার তৃতীয় পাথর থেকে আরেকটা কীট বাহির করে নেই, বলেন সুবহানাল্লাহ। বালুর কণার মতন মুখে একটা দানা, বলেন সুবহানাল্লাহ। তুমি কেন পেরেশান, বলেন সুবহানাল্লাহ। সে তো দেন আল্লাহ পাক রব্বুল আলামিন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد ومن يأسيهما فإنه لا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. أو قام قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني وكان معي في الجنة. أو قام قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يخفيك العمل القليل. أو قام قال رسول الله صلى الله عليه وسلم: إن الدين على الإسلام. أو قام قال رسول الله صلى الله عليه وسلم: لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. আসমান জামিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, জিন ইনসান গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, তুমি মাবুদ কাল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে এই মুহূর্তে সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে জান্নাতে বসাইছেন, এতে বলেন খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ। এটা হলো দুনিয়াতে জান্নাতের বাগান, বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে জান্নাতের বাগান দেখতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এরকম কোরআনের মাহফিল, এরকম হাদিসের মাহফিল, এরকম আলেম ওলামাদের মাহফিলে বসো, সেইটাই হলো দুনিয়াতে জান্নাতের বাগান, বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানের কি লাভ দেখেন। এই জান্নাতের বাগানটা আজকে আমরা মনে করতেছি এটা সুলতানপুরের মাহফিল। বায়দস্ত বুজুর্গ, এটা সুলতানপুরের মাহফিল নয়, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এটাকে বলা হয়েছে মাজালিসুর রহমান, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন এরকম আসমান থেকে ফেরেশতা এখানে অবতীর্ণ করতেছেন, বলেন সুবহানাল্লাহ। একের পর এক ফেরেশতা এই মাহফিলে আসতেছে, আর এই মাহফিলের সৌন্দর্য রব্বে কারিম রহমাতুল্লাহি আলাইহির নিকট পৌঁছাইতেছেন, বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগান, এই জান্নাতের বাগান থেকে যদি আমরা অবহেলা করি, অবহেলিত করে জান্নাতের বাগান থেকে যদি সরে থাকি, তাইলে আমরা নিজেরাই নিজেদের ক্ষতির মধ্যে পড়ে গেলাম। কি কন ভাই, আমাদের দরকার আসেনি? আজ থেকে প্রায় 3 মাস আগে এই জান্নাতের বাগানের জন্য, 3-4 মাস আগের থেকেই এই জান্নাতের বাগানের জন্য আমরা এলাকাবাসী মিলে, যুবক মিলে আমরা শ্রম দিতেছি, চিন্তা ফিকির করতেছি, জান্নাতের বাগান কখন সাজানো যায়, কিভাবে সাজানো যায়, কিভাবে আলেম ওলামাদেরকে সম্মান করা যায়, এই দিকে আমরা পেরেশান চিন্তা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে সেই তৌফিক দান করেছেন, এই জান্নাতের বাগান সাজাইতে পারছি, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا إنا خلقنا نطفة من أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আমার বান্দাগণ, হে আমার উম্মতগণ, রব্বে কারীম রাহমাতুল লিল আলামিন বলতেছেন যে হে সন্তান, তোমরা এই দুনিয়াতে একদিন ছিল না, আর একদিন এই দুনিয়াতেই থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হাল আতা আলাল ইনসানু হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন কোনো ফরমার মাধ্যমে নয়, কোনো ডাইসের মাধ্যমে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন শাইআন মাযকুরা, এমন একটা জিনিসের দ্বারা সৃষ্টি করেছেন যে জিনিসের নিজস্ব কোনো শক্তি নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেমন জিনিস দ্বারা, যে জিনিসের কোনো নিজস্ব কোনো শক্তি নাই। যে জিনিস যদি পানি যদি আমরা গ্লাসে রাখি, গ্লাসের আকার ধরে, বলেন সুবহানাল্লাহ। পানি যদি আমরা এরকম জগের মধ্যে রাখি, জগের আকার ধরে, নদীর মধ্যে রাখলে নদীর আকার ধরে, এরকম স্রোতের মধ্যে রাখলে স্রোতের আকার ধরে, তার নিজস্ব কোনো শক্তি নাই। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে এমন শাইআন মাযকুরা, এমন জিনিসের মাধ্যমে সৃষ্টি করেছেন যে জিনিসটা আপনার আমার থেকে মায়ের পেটে চলে যায়, সেটা হলো নুতফা। সেই নাপাক নুতফা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। এমন ছোট্ট শিশু মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসি, আমাদের হাত পা লড়ার কোনো শক্তি থাকে না, চলার কোনো শক্তি থাকে না, আকল জ্ঞান কিছুই থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 ফেরেশতার দ্বারা আপনি আমাকে লালন পালন করে এরকম হাঁটার শক্তি, হাত পা নড়াচড়ার শক্তি, এরকম আকল বুদ্ধির জ্ঞান সব কিছু ব্যবস্থা করে দেন। বলেন সুবহানাল্লাহ। আর সব কিছু ব্যবস্থা করে দেওয়ার পরে আল্লাহ আমাদের এরকম জ্ঞান বিবেক বুদ্ধি দেওয়ার পরে আমরা এই দুনিয়াতে আসে দুনিয়ার ধোকায় পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে রব্বে কারীম রাহমাতুল লিল আলামিনকে আমরা ভুলে ফেলাই। বলেন সুবহানাল্লাহ। ঠিক নি ভাই? আমরা দুনিয়াতে আসে দুনিয়ার মহব্বতে আমরা আল্লাহকে ভুলে ফেলাই। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে খাওয়াইতেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে জ্ঞান দিয়েছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার হায়াত দিয়েছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার সুস্থতার জিন্দেগি দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহকে আমরা কিভাবে বলি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আমার নিমুক হারাম, কিভাবে তোমরা আমাকে ভুলো? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এক সেকেন্ডের জন্যই বলেন না, বলেন সুবহানাল্লাহ। আর আমি রব্বুল আলামিন দুনিয়াতে আসে 60 বছর, 70 বছর, 90 বছর জিন্দেগি পেয়া আমি রব্বুল আলামিনকে ভুলে ফেলাই। এরকম দুনিয়ার দুখায় পড়ে দুনিয়ার দিকে 24টা ঘন্টায় দুনিয়ার দিকে ফিকির করতে থাকি, কিন্তু আখিরাত যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার জন্য দান করেছেন, সেই আখিরাতের জন্য আপনার আমি কিছুই করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য আসেনি? বলেন উদ্দেশ্য আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, একমাত্র উদ্দেশ্যই কি? আল্লাহকে চিনা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ইল্লা লিয়াবুদুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আপনি আমাকে একটা উদ্দেশ্যের জন্য সৃষ্টি করেছেন, সে উদ্দেশ্য হলো ইল্লা লিয়াবুদুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত করার জন্য। আজকে আমরা আল্লাহর ইবাদত এই দুনিয়াতে এসে আমরা দুনিয়ার চাকচিকে সৌন্দর্যের মাধ্যম করে আল্লাহর ইবাদত করি টুকটাক, আর দুনিয়া করি সারা জীবন, সারা জীবন। ঠিক নি ভাই? আল্লাহর জিন্দিগি আমাদের প্রত্যেকটা ঘন্টায় আল্লাহর জিন্দিগি আমাদের করা দরকার। আমরা যে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, যে নবীর উম্মত হয়েছি, সেই নবী এই দিনের জন্য কত কষ্ট করেছেন বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের জন্য তায়েফের মাঠে দান্দান মুবারক শহীদ হয়েছেন এবং উহুদের ময়দানে এরকম শরীরের মধ্যে রক্ত জর্জরিত হয়েছে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবী আপনার আমার জন্য কাঁদতেছেন, বলতেছেন আমার উম্মত রে কিভাবে জান্নাতে যাওয়া যায়, কিভাবে উম্মত জান্নাতে যাবে, উম্মতের জন্য আজ রোজা শরীফে তিনি উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীর উম্মত হয়ে আজকে আমরা কিভাবে দিন থেকে সরে থাকি, আমাদের কি লজ্জা আসেনি? দিন আমাদের জরুরি। যেরকম মাছ পানি ছাড়া বাঁচতে পারে না, ঠিক মুসলমান দিন ছাড়া বাঁচতে পারে না, বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা দিন ছেড়ে দিয়েছি, দিনের দাওয়াত ছেড়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আজকে আমরা এমন অবস্থা হয়েছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক আয়াতে বলতেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, জিন এবং ইনসান দুইটা জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই দুই জাতির আল্লাহ তাআলা হিসাব নেবেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অধিক জিন এবং ইনসানকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, আর জিন এবং ইনসানের হিসাব হবে। তো জিন জাতিদের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। তাদের কোনো খাওয়া দাওয়া মানে তাদের কোনো নাফাকি নাই, তারা হর হালতে ইবাদত করে, বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে ইনসান বানাইছেন, আমাদের ইবাদতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যে দুনিয়াতে গুনাহ করাও সহজ, নেক করাও সহজ। গুনাহ করার পরে তওবা করে যখন আমরা নেক করি, নামাজে দাঁড়িয়ে যাই, এরকম ইমানের চেতনায় এরকম আল্লাহকে ডাকতে থাকি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে গৌরব করে বলো, দেখো আমার বান্দারা গুনাহ করে আবার তওবা করে আবার আমার ইবাদত করে, বলেন সুবহানাল্লাহ। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি পছন্দ, বলেন সুবহানাল্লাহ। আবার একটু ঘটনা বলতেছি, ইমাম আজম রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আলেম ছিলেন, বলেন সুবহানাল্লাহ। ইমাম আজম রহমাতুল্লাহ আলাইহি যখন এরকম ভাবে একদিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়া থেকে এরকম ভাবে সিরিয়া থেকে এরকম মিশরের দিকে রওনা হয়েছেন, বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন সিরিয়া থেকে মিশরের দিকে রওনা হয়েছিলেন তখন সঙ্গে ছিলেন বিবি। কে ছিলেন? বিবি ছিলেন, বলেন সুবহানাল্লাহ। আমরাও তো এরকম বিবিদেরকে নিয়ে এক দেশ থেকে আরেক দেশে সফরে রওনা করি, কিন্তু দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে কি পরীক্ষা করছেন, বলেন সুবহানাল্লাহ। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি কিতাবে লিখছেন ঘটনাটা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এরকম মিশর থেকে সিরিয়ার দিকে রওনা হন তখন সঙ্গে ছিলেন বিবি, আর বিবির এরকম গর্ভবতী অবস্থা ছিল, বলেন সুবহানাল্লাহ। সিরিয়ার যাওয়ার পথে মাঝখানে যাওয়ার কিছু যাওয়ার পরে বিবির এরকম প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। যখন এরকম প্রসব বেদনা শুরু হয়ে গেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পেরেশান হয়ে গেলেন যে এখন কি করা যায়, বিবির প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, এখন আমি কি করব। তিনি এরকম দৌড়তে দৌড়তে পাহাড়ের উপর উঠলেন, বলেন সুবহানাল্লাহ। পাহাড়ের উপর উঠিয়া বলতেছে, কোথায় আগুন, কোথায় পানি, কোথায় অন্য অন্য সামগ্রী, বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে ধরতেছেন আর এরকম ভাবে বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে আসে আওয়াজ দিয়ে দিলেন, বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে আওয়াজ আসলো, হ্যাঁ মুসা, তুমি কেন এত পেরেশান হয়ে গেছো, কেন পেরেশান করতেছো? তোমার হাতে যে লাঠি আছে সেই লাঠির দ্বারা তোমার সামনে একটি পাথর আছে, এই পাথরের মধ্যে আঘাত করো, বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কিসের জন্য পেরেশান ছিলেন? যে বিবির প্রসব বেদনা, এখন বিবির প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, আগুনের দরকার আছে, পানির দরকার আছে, আরো অন্যান্য জিনিসের দরকার আছে। তখন তিনি পেরেশান হয়ে গেছেন ওই জিনিসগুলোর জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিক দিয়ে বলতেছে, হ্যাঁ মুসা, তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি দ্বারা পাথরের মধ্যে আঘাত করো, বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম ওই পাথরের মধ্যে আঘাত করলেন, বলেন সুবহানাল্লাহ। তখন পাথরটা এরকম ভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে আর একটি পাথর বের হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ।
তখন দ্বিতীয়বার আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হ্যাঁ মুসা, তুমি এরকম দ্বিতীয়বার আবার ওই দ্বিতীয় পাথরটার উপর এরকম ভাবে প্রহার করো এবং আঘাত করো। দ্বিতীয়বার দ্বিতীয় পাথরটার মাধ্যমে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে প্রহার করলেন, এরকম ভাবে বাড়ি দিলেন, তখন সেই পাথরটা চূর্ণ হয়ে আরেকটি পাথর বাইর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন নবীদেরকে কি পরীক্ষা করেন। তখন দেখলেন তৃতীয় আরেকটি পাথর বাইর হয়ে গেল। তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে বলতেছেন, কে ঘটনাটা লেখছেন? ইমাম আজম রহমতুল্লাহি আলাইহি, জগৎ বিখ্যাত আলেম, বলেন সুবহানাল্লাহ। তিনি বলতেছেন, কিতাবে লিখছেন যে তৃতীয় পাথরটিতে এরকম আঘাত করার জন্য মুসা আলাইহিস সালামকে বলতেছেন। তখন তৃতীয়বার যখন এই পাথরটির মধ্যে আঘাত করে, আর এই পাথরটি চূর্ণ বিচূর্ণ হইয়া আর এই পাথর থেকে একটি কীট বাহির হইয়া গেল। বলেন সুবহানাল্লাহ। ওই কীট শুধু বাহির হয় নাই, মুসা আলাইহিস সালাম যে আগুন পানির জন্য পেরেশান ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে শিখাইয়া দিতেন, বলতেছেন, শিখাইতেছেন, দেখাইতেছেন যে হ্যাঁ মুসা, তুমি কেন পেরেশান হও? দেখো আমি পাথর থেকে পাথর বাহির করি, আবার পাথর থেকে আবার পাথর বাহির করি, আবার তৃতীয় পাথর থেকে আরেকটা কীট বাহির করে নেই। বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে তৃতীয় পাথর থেকে শুধু কীট বাহির করে নাই, এবং এই কীটের মুখে একটা বালুর কণার মতন মুখে একটা দানা। বলেন সুবহানাল্লাহ। ওই দানা দেখে যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা পাথরের ভিতরে থেকে একটা কীট বাহির করে দিলেন, আর ওই কীটের মুখে দানা আছে, খানা আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে আপনি আমাকে চিনাইতেছেন, নবীদেরকে চিনাইতেছেন যে হ্যাঁ মুসা, তুমি কেন পেরেশান থাকো? আমি যদি পাথর থেকে পাথরের ভিতরে আমি এরকম কীটকে দেখতে পারি এবং কীটকে খানা খাওয়াইতে পারি, তো তুমি কেন পেরেশান? বলেন সুবহানাল্লাহ। সেই দিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তি দায়িত্ব দেন আল্লাহ পাক রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই নবুয়তের দায়িত্ব সেই সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা কি মুখে কি বলি, অন্তরে কি বলি, আর কখন সৎ কাজ করি, কখন অসৎ কাজ করি, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আল্লাহ পাক হলেন আলিমুল হাকিম, সব জাননেওয়ালা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখেন এবং সব শুনেন। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত আপনার আমার করার দরকার আসেনি ভাই?
আপনি আমার দরকার আছে নি ভাই? তা আমি ইনশাল্লাহ এই পর্যন্ত যে আলোচনা করলাম, এই আলোচনা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। সময়ের সংক্ষিপ্ততার জন্য আর বেশি দীর্ঘায়িত করতে পারি নাই। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করি। অত্র এলাকার দেশবাসী সবাইকে বলতে।